মাধ্যমিক বা ক্লাস টেন আমাদের সমস্ত স্টুডেন্টদের শখের বিসর্জন দেওয়ার একটা বছর। আমরা প্রায় প্রত্যেকেই নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা কিছু না কিছু শিখেই থাকি। তবে এই ক্লাস টেনের জন্যে বা মাধ্যমিকের জন্যে আমাদের সমস্ত কিছুকে বন্ধ করে দিতে হয়। হ্যাঁ, আমিও তাদের মধ্যেই পড়ি। বিগত এক বছর আগে আমার নাচটাকে ছেড়ে দিতে হয়েছে, আর বিগত এক মাস আগে আমার ছবি আঁকাটাকে আমাকে ছেড়ে দিতে হয়। তবে একেবারেই যে ছেড়ে দিয়েছি সেটা নয়, আমি কিছুতেই যেন ছবি আঁকাটাকে বেরোতেই পারছি না। তবে আমি কোনোদিনও বেরোতে চাইও না, তাই জন্যেই তো বসে পড়েছিলাম ব্লাউজের ওপর পেন্টিং করতে। তোমাদের সাথে আমি আগেও থালার ওপর ডিজাইন করার ভিডিও দিয়েছি। তার আগে আমি একটা লেহেঙ্গার উপরেও কাজ করেছিলাম, বাট সেটা আমি ছাড়া হয়নি, যেহেতু প্রপার আমার কাছে ট্রাইপড বা স্ট্যান্ড ছিল না, তাই জন্যে। যাই হোক, আমি যেহেতু ছবি আঁকাটাকে কিছুতেই ছাড়তে পারছিলাম না, তাই আমার মনে হলো যে এতদিন পরীক্ষা দিতে দিতে খুব টায়ার্ড ফিল করছিলাম, তাই ভাবলাম একটা পেন্টিং করা যেতেই পারে। আর এই ব্লাউজটার অর্ধেকটা কাজ করা ছিল, অন্য একজনের অর্ধেকটা কাজ, আর বাকি অর্ধেকটা সে যেহেতু করতে পারেনি সেহেতু আমিই করলাম। আর যেহেতু অর্ধেক কাজ সেই জন্যেই আমি পরীক্ষার মধ্যে এটা করি। এবং বিশ্বাস করো, এই কাজটা করার পর আমার খুব ভালো লেগেছে, মানে খুব ভালো ফিল করছিলাম আমি, কেন জানি না। যাই হোক, আজকের মতো এতটুকুই, বাই।